সৈয়দনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয়ে গেল আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সৈয়দনা আদম আলাইহিস সালাম ওনাকে বলে দেয়া হয়েছিল আমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সৈয়দনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয়ে গেল আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পরে এরা পৃথিবীতে আসবে সৈয়দ আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সৈয়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউন আসানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাসব কয় বছর তুমি বাসবা হাজার বছর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে বল আল্লাহকে আল্লাহ বাবা আল্লাহ আপনি বাড়ায়া দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস কলম তুলে নেয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সায়েদনা আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইহি সাল্লাম বাজবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো সাইট দেয় চা চল্লিশ আর সাইট নিলে কত হয় একশো ভালো হিসাব বুঝে হ্যাঁ একশো আর আদম আলাইসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইড কমে গেলে রইল কথা নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাই মাউথ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাফ উইল কাম অন টাইম ইট নেভাল লেট কখনো দেরি হয় না আল্লাহ বুল্লাহ নিকুল্লি উমতিন আজালুম ফা ইদা জা জালুহোমলা ইয়ে ফিরু না সা আতৌ আলা ইয়ে মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতু আকবাদা রু হাক রুহু করতে আসছি আদম আলাই বললেন রুহু করতে আসছো মানি আমি বাসমতি এক হাজার বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দেয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউদ বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া বল আল্লাহ সুবহানাল্লাহ পড়ো সুবহান নসিয়া আদম ফন নসিয়া বানু ভুলে গেছেন আমি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই আছে নাসিয়া আদম ফানাসিয়া বানু বিশ্ব বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাবা ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ 940 বছর বয়সে মালাকুল মাউত এসে আদম আলাইহিস সালামের নিতে পারে নাই উনি হাজার বছর যখন হয়েছে তখন সে সাইয়্যিদ আদম আলাইহিস রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর ruhu মালাকুল মাউত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা সুবহানাল্লাহ আল্লাহু আকবার ওহ আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস সাআহ ইল্লা ফী ইদা জুনজিলা চিল অৰ দো জিঞ্জালাহ ৰজা তিল অৰোদ আস্পালাহা ইদা রুজ্জা তিল আৰো দো রজ্জা বুস্সা তিলজিবালু বাসা দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মাৰাত্মকে একটা ঝাঁকুন দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুড়ে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ কারণ দিন নয় ফি হি খালাক আদম কালকের এই দিনটায় এই জুমার দিনে আল্লাহ তালা সায়েদানা আদম আলাইসাল্লামকে তৈরি করেছে বিশ্ব নয় বলেন ল্মা খলাক আল্লাহ আদমা ওয়াখানা থুলুহু সি না আল্লাহ তালা যখন আদম আলাইসাল্লামকে তৈরি করলেন সাইট হাত লম্বা করে তৈরি করলেন সুবহানাল্লাহ আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ سيدنا আদামকে তৈরি করলেন এই জুমার দিবে আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিবে সুবহানাল্লাহ কুনহবিতু মিনহা জামিআ ও আদম গো ডাউন ওয়াইফ তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামলে সৈয়দনা আদম আলহ ইসলামকে আল্লাহ তালা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডাম স্পিক ওখানে ঐতিহাসিকভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈয়দনা আদম আলাহ ইসলামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুমানলা পড়ো এটারে বলে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট এটার কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এই আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইয়া সাবুল ইনসান ও আল্লাহ নাজমা আয় জামা বালাহ ফদুরিন আলা নু সৌভিয়া বানান আল্লাহ বলেন গোলাম তুমি মনে করছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি জিল্লায় পড়ে না বা বাক বাহ আঠারোশো সালে স্যার ফ্রান্সিস গাল্টন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় টিপসই দেয় সুবহানাল্লাহ কো কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যানজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রভাইড ইওর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা এমবসেডি দিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটার তিনবার গুন কথা গণ কিভাবে গানে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আবার কাবাঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে সব নবীদের পিতা ইব্রাহিম আলাইহিস ইসলামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছে ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না সৈয়দানে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়েদানা আদম আলাইহিস সালামের পায়ার ছাপ আছে অ্যাডামস শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলাইহিস আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাড়িতে যায় বললেন সুবহানাল্লাহ চিৎকার করেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এরপর সাইয়েদানা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা জেদ্দামানি দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহা সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহা সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রববানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান না মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমানা করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে शामिल হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদানা আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি माफ করা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হল জুমার দিনে তওবা কবুল করে কবুল করে নেওয়া হলো জুমার দিনে রুহু কবজ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহান আল্লাহ আবার বিশ্বনী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্বনী বললেন আল অমরা তো ইলাল অমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্বনি বললে আল জুমা তো ইলাল জুমা কাফা লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে শবানে বরেকোতে দাও রমজান মাসে সে গুনাহা সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও জুমার দিনে তে গুনাহা ছড়াও রাজবেসাবা নে বড় করতে দাও রমজান মাসে গুনাহা ঝড়াও ঠিক কি না তার মানে জুমার দিন গুনাহ দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ ইখতিলাফ উ তার ইখতিলাফ করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল আলমিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফখতলাফ ও একতলাফ করে হারাইছে এই জন্য একতলাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদের কাল্লা দিতে চাইলেন একতলাফ করে হারাইছে না সারারাও হারাইছে রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন ফাগাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার ইয়োম আসাফ ও বাদা গাদান লিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার জিল্লাই পড়ান আল্লাহু আকবার আল্লাহু তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম বেশি না কম জুমার দিন সকালবেলা নামাজের পর থেকে যতগুলো মসজিদে তারা জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নাম গুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয়